হ্যালো বন্ধুরা, এই দশটি কঠিন ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখান। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী পাঁচশো বছর বাঁচে? সঠিক উত্তরটি হবে নীল তিমি। নীল তিমি মাছ পাঁচশো বছর বাঁচে। পাখিরা কোন রং দেখতে পায় না? সঠিক উত্তরটি হলো বেগুনি। বেগুনি রং পাখিরা দেখতে পায় না। পৃথিবীর সব থেকে বড় কেঁচো কোন দেশে পাওয়া যায়? সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াতে সবচেয়ে বড় কেঁচো পাওয়া যায়। সব থেকে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশে? সঠিক উত্তরটি হলো আমেরিকাতে। আমেরিকাতে সর্বপ্রথম ইন্টারনেট ব্যবহার হয়। কেঁচোকে কৃষকের বন্ধু প্রথম কে বলেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে ডারউইন। ডারউইন সর্বপ্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেছিলেন। কোন দেশের মানুষ টয়লেটে সবথেকে বেশি ফোন ইউজ করে? সঠিক উত্তরটি হচ্ছে জাপান। জাপানের মানুষ টয়লেটে বেশি ফোন ব্যবহার করে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। রাশিয়ায় সবচেয়ে বেশি শীত পড়ে। কোন ঋতুকে বলা হয় রঙের ঋতু? সঠিক উত্তরটি হচ্ছে বসন্ত। বসন্তকে রঙের ঋতু বলা হয়। একজন মহিলা কতবার প্রেগনেন্ট হতে পারে? সঠিক উত্তরটি হলো তিরিশ থেকে আটত্রিশ বার। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতে কোন রাজ্যে আছে? সঠিক উত্তরটি হচ্ছে রাজস্থান।